গৃহশিক্ষক ও ছাত্রছাত্রীদের নিয়ে স্বেচ্ছাসেবী সংগঠন মানুষ মানুষের জন্যর পক্ষ থেকে বৃহস্পতিবার খানাকুলের বন্দর ও তালিতের ক্ষতিগ্রস্ত বন্যা দুর্গতদের হাতে ত্রাণ সামগ্রী ও নতুন পোশাক তুলে দেওয়া হলো। এই সংগঠনের অন্যতম প্রধান উদ্যোক্তা সৌমিত্র রায় জানান, এদিন প্রায় আড়াইশো জন মানুষকে নতুন পোশাক তুলে দেওয়া হয়েছে। এছাড়া তিনশো পরিবারকে শুকনো খাবার, পানীয় জল ছাড়াও বাচ্চাদেরকে চকলেট দেওয়া হয়। কিছু মানুষকে আর্থিকভাবে সহযোগিতাও করা হয়। উল্লেখ্য, কামারপুকুর, গোঘাট, ব্যাঙাই ও আরামবাগের প্রতিনিধিদের নিয়ে তৈরি এই মানুষ মানুষের জন্য সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন সময় দুস্থ ও অসহায় মানুষদের দিকে সাধ্যমতো সহায়তার হাত বাড়িয়ে দেওয়া হয়।
দিয়েছি কি দিন তো আর কে বাকি আছে?
জল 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 জল
মশলা দিচ্ছি, জল চারটে দিয়ে দাও।
এ
কটা মেয়ে আছে? হুম, দুটো মেয়ে আছে। কত বয়স
কেন রে?
তো? আর বাচ্চা আছে নাকি? দুটো মেয়ে আছে, দুটো সাড়ে দুটো,
এ শাড়ি। হ্যাঁ, কি হয়েছে?
চারটে তো, চারটে দিচ্ছে তো।
রাখুন না, রাখুন না।
এরপর কি আছে? আমরা বন্দর এলাকায় ধান্যঘোরী হাই স্কুলে দুশো জনের মতো মানুষকে আমরা আজকে কিছু কাপড় জামা, শুকনো কাপড়, খাদ্য সামগ্রী দেবো। আমাদের যে সমস্ত জিনিস আছে, জলের বোতল হচ্ছে, চাল, ডাল, সয়াবিন, মুড়ি, দু তিন রকম বিস্কুট, চকলেট বাচ্চাদের জন্য আছে, চিড়ে আছে দু রকম, শুকনো চিড়ে, ভাজা চিড়ে, এবং কাপড় জামা আছে প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণে, এবং কিছু হচ্ছে মুদি দোকানের মাল আছে। পরপর আমরা দেবো। আর জল আছে। মূলত এই কাজটা আমাকে সাহায্য করেছে আমার কিছু ছাত্রছাত্রী এবং কিছু বন্ধুবান্ধব এবং মানুষ মানুষের জন্য এই সংগঠনের পক্ষ থেকে আমরা এই কাজটা করছি। আমরা আজকে আরামবাগের একটা বিস্তীর্ণ অঞ্চল থেকে কামারপুকুর ব্যাঙাইপুর অঞ্চলে আমরা আঠারো থেকে কুড়ি জন এসেছি এবং প্রথমেই জলের বোতল অবশ্যই আছে। আর অবশ্যই আপনারা পাশে থাকুন। অনেকের ভালোবাসা পেয়েছি বলে আজকে এই কাজ করতে পারছি। এবং এই জায়গায় এসে মাঠগুলোর অবস্থা দেখলাম, সত্যি অতীব খারাপ লাগছে। পুরো মাঠের পর মাঠ ধান নষ্ট হয়ে গেছে। আমরা সকাল নটাতে এসে পৌঁছাইছি এই জায়গাতে। অবশ্যই পাশে থাকবেন এবং সমস্ত মাল আমরা দেবো, অবশ্যই আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। তো জয়ন্ত, কি বক্তব্য দিয়ে দাও একটু।
মানুষ মানুষের জন্য এটা আমাদের একটা স্বেচ্ছাসেবী সংগঠন এবং অর্থাৎ অনেক মানুষ এখানে সাহায্য করেছে এবং সবার সাহায্যে এখানে আসা, এবং আপনারাও আসুন। এবং মানে মানুষ খুব পীড়িত, এখানকার মানুষের যা অবস্থা, মানে শোচনীয় অবস্থা যাকে বলে। আর যাই হোক, পরপর আপডেট দেওয়া হবে। এই সব মানুষজন আসতে শুরু করেছে, এখন অনেক মানুষজন বাকি আছে এবং আমাদের যা যা দেওয়া হবে সব জিনিসগুলো তো সৌমিত্রদা বললেন, তা আবার পুনরায় পরবর্তী স্তরেতে আবার আপডেট দেওয়া হবে।
সকাল থেকে বেরিয়ে আমরা বন্দরে প্রায় দুশো মানুষকে দেওয়ার পর তালিতে পৌঁছালাম। এখানেও আমরা বেশ কিছু মানুষজনকে সাহায্য করলাম। আমরা মূলত কিছু খাদ্য সামগ্রী, সঙ্গে জামা কাপড়, জলের বোতল আর কিছু সাহায্য করার চেষ্টা করেছি। মানুষগুলোর পরিস্থিতি সত্যি খুব খারাপ লাগছে। মাথার উপর ছাদ পর্যন্ত নেই, নিচের জমিটুকু ভিটেটুকু পর্যন্ত নেই। মানে দেখাতে বলবো আকাশকে, তিরপলের উপর মধ্যে জীবন কাটাচ্ছে। কোনো দোকান ঘরের পাশে তিরপল বা বাঁধের উপর জীবন কাটাচ্ছে, ছোট দোকান ঘর, সেখানে জীবন কাটাচ্ছে। প্রত্যেককে বলবো আপনারা এগিয়ে আসুন এবং সাহায্য করে এদের পাশে থাকুন, এটা প্রত্যেককে অনুরোধ করবো। আমার সঙ্গে আছে বাচ্চাবো, বাচ্চাবো কিছু বলুন।
এদের পরিস্থিতি খুবই খারাপ, দেখে আমারই নিজেরই কান্না লাগছে, কান্না পাচ্ছে। এদের সত্যি নিঃস্ব, সব কিছু যেন হারিয়ে ফেলেছে। আমরা যতটুকু পেরেছি আমাদের সামর্থ্য মতো দেওয়ার চেষ্টা করেছি। প্রত্যেককে অনুরোধ করব, এই ভিডিওটা যারা যারা দেখবেন প্রত্যেকে এদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এর থেকে আর বলার কিছু নেই।
আমরা মানুষ মানুষের জন্য একটা শ্রেষ্ঠ সংগঠন থেকে এসেছি। আমাদের আরামবাগ, কামারপুকুর, ব্যাঙাই প্রভৃতি জায়গার বিভিন্ন ছাত্রছাত্রী এবং গৃহশিক্ষক এবং কিছু বন্ধুবান্ধব থেকে একসঙ্গে আমরা একত্রিত হয়ে এখানে এসেছি। এবং ধাননগরে কিছু মানুষজন আছে, দাদারা দাদারা প্রচুর পরিমাণে সাহায্য করছেন। এনাদের সাহায্যে আমরা এখানে এসেছি এবং দেড়শো থেকে একশো ষাটটি পরিবারকে আমরা কিছু সাহায্য করব, তার জন্য এখানে এসেছি। এখানকার পরিবেশ এমনি খুব ভালো লাগছে, দাদার ব্যবহারও খুব ভালো এবং আমরা এখনই আমাদের জিনিসপত্র দেওয়া শুরু করবো। কিছু বলুন।
হ্যাঁ, আমরা প্রতিনিয়তই এই ধরনের কাজ করে চলেছি। ওনারা সকাল সকালই চলে এসেছেন, অনেক মালপত্র এনেছেন। ওনারা একটা গৃহশিক্ষক সংগঠন থেকে এসেছেন, কামারপুকুর, আরামবাগ এবং গোঘাট, বেঙ্গাই এইসব জায়গার সমস্ত
বেঙ্গাই।
ছাত্রছাত্রীর সঙ্গে
ছাত্রছাত্রী শিক্ষকেরা মিলে ওনারা এই আয়োজনটা করেছেন। ওনাদের স্বেচ্ছাসেবী সংগঠনের নাম হলো মানুষ মানুষের জন্য। আর এভাবেই ওনারা মানুষের পাশে বিভিন্ন সময়ে বিভিন্ন ক্ষেত্রে যখনই প্রয়োজন হয় তখনই ওনারা পাশে এসে দাঁড়ান। ওনাদেরকে আমাদের ধাননগরী গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং ধাননগরী সোশ্যাল ওয়েলফেয়ার গ্রুপের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন জানাই। তাদের এই মহান কার্যের জন্য অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ এবং সঙ্গে শারদীয়ার শুভেচ্ছা জানালাম।
আপনার নাম?
আমার নাম মোল্লা সালাউদ্দিন, আমি এই ধাননগরী সোশ্যাল ওয়েলফেয়ার গ্রুপের একজন সদস্য এবং আমিও একজন গৃহশিক্ষক।
হ্যাঁ, আচ্ছা ঠিক। হুম, আপনার নাম?
সৌমিত্র রায়।
আচ্ছা।
দেওয়ার
পরিস্থিতি খুবই খারাপ। একটানা পুরো দশ দিন বৃষ্টি জমার ফলে সমস্ত ধানই নষ্ট হয়ে গেছে। এখানে এখন মানুষজনের একটাই আক্ষেপ যে আমাদের সারা বছর সংসার কিভাবে চলবে, সেই নিয়ে আসা। তবু তাদের দেখা যাক কতটা কি করা যায়।
মানে একটা মাঠে কোনো ধানের কোনো চিহ্ন নেই আর,
কোনো চিহ্ন নেই,
মাঠের পর মাঠ শেষ।
মাঠের পর মাঠ শেষ। সারা বছর ওদেরই যারা কৃষিজীবী।
আমরা যাচ্ছি আর দুদিকে দৃশ্য দেখছি, মানে সত্যি মানে খুব খারাপ। আমরা একটা গাড়িতে শান্তনুদা আছে কামারপুকুরের, আর সন্তু আছে, সামনে জয়ন্ত আছে, আর এখানে হচ্ছে আমাদের অঙ্কেশ স্যার, বাচ্চু স্যার আছে, আর এখানে আমি আছি। আমরা যাচ্ছি একটা গাড়িতে, অনেকজনই আছে, আর আমাদের ডিসিএম এ কিছুজন আছে। মানে সত্যি অবস্থা পরপর খারাপই, খুব কষ্ট হচ্ছে দেখে।
এই তো এটা।
সহযোগিতা করেছেন, খুবই ভালো লাগলো, ঠিক আছে, আমাদেরকে ধন্যবাদ। এইটুকু সহযোগিতা হাত বাড়িয়ে দিলে আমাদের কাছে অনেক, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
কেমন লাগলো?
ভালো লাগলো আমার যেটুকু দিয়েছেন খুব ঠাকুরকে আপনাদের আশীর্বাদে। হ্যাঁ, এই যে আপনারা কাছে এসেছেন, এইটাই সব দেখতে।
কি বলবো, যা বলার তো বলেছে। মানে এখানে আট দশ প্রায় পাঁচ ছটা পরিবার একদম সর্বহারা, মানে আমরা চোখের সামনে সব দেখতে পাচ্ছি। মোটামুটি এই ভিডিওর মাধ্যমে যারা দেখছেন, অন্ততপক্ষে যতদিন না পর্যন্ত এই সর্বহারা মানুষগুলো মাথার উপরে একটা ছাদ পাচ্ছে, আপাতত সবাই একটু হেল্প করুন। দেখবেন কি বলবো, ওনাদের মুখের হাসি আমাদের আশীর্বাদ স্বরূপই বলতে পারেন। আমাদের যতটুকু যথাসাধ্য করেছি, মোটামুটি বলবার ভাষা নেই, মানে এখানে ফুটেজ দেওয়ার মতো কিছু নেই, কিন্তু সত্যি ঘটনা আপনারা আসুন দেখুন, সব কিছু হারিয়ে ফেলেছে। এই পুজোতে হয়তো সবাই আনন্দে ফুর্তিতে থাকবেন, মানে এই পাঁচটা ছটা পরিবার, মানে পরিস্থিতি খুবই খারাপ।
ঠাকুমা কিছু বলবে?
হুম, যাই হোক।
বলছি বাবা, কিছু আমার একটু ঘরের ব্যবস্থা করে দিন বাবা, আমি থাকবো আর আছে, আমার কিছু নেই বাবা, আমার কিছু নেই। এইটুকুন আবেদন জানাচ্ছি আপনার দিকে। আপনারা বহু আমাকে এ করেছেন বাবা, শ্রীকৃষ্ণ ভগবান আমার দিকে আশীর্বাদ করেছে, সুখী হও তোমার সুখী।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।